হেই, কি অবস্থা সবার? Hope you all are doing well. তো আমার হঠাৎ করে একটা জিনিস মাথায় আসলো, সো ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। ব্যাপারটা হচ্ছে কি, যারা second timer আছো তাদের একটা এই এই যে সময়টা, যে সেকেন্ড টাইমের যেই একটা জুন, এই সময়টাতে দেখবা সব থেকে বেশি নিজেকে সেন্সিটিভ মনে হবে। একটা উদাহরণ দিই, তোমার আশেপাশের কেউ যদি তোমাকে নিয়ে নেগেটিভ কিছু একটা বলে, সাথে সাথে তোমার ওইটা নর্মাল অবস্থায় যতটুকু না তোমার মধ্যে ওইটা কি বলা যায় অনেক বেশি ইফোর্ট বা ইফেক্ট ফালাইতো, ওই সেকেন্ড টাইম হওয়ার কারণে জিনিসটা আরও বেশি বেশি করে তোমাকে প্রেশার দিবে এবং তোমাকে আরও বেশি বেশি করে ইফেক্ট ফালাবে। হ্যাঁ, কারণ ওই সময়টাতে মানে তোমার কাছে মনেই হবে যে মানুষজন বসে আছে শুধু তোমার শুধুমাত্র তোমাকে হতাশ করার জন্য, তোমাকে কষ্ট দেওয়ার জন্য। তাহলে এটা হয় আসলে, হ্যাঁ, সেকেন্ড টাইম এটা অনেক বেশি হয়, মানুষজনের কথা অনেক বেশি আঘাত করে, মানুষজনের কথা অনেক বেশি কি বলা যায় নিজেকে ইনফ্লুয়েন্স করে। হ্যাঁ, সো এই সকল সময়ে যেটা করতে হয়, আমি পার্সোনালি যেটা বিলিভ করি, এই কঠিন সময়ে সেই সকল মানুষের আশেপাশে থাকা উচিত যে মানুষজন তোমাকে আসলে বিশ্বাস করে, যে মানুষজনের কাছে গেলে তুমি আসলে অনেক বেশি মোটিভেশন পাও, ইন্সপিরেশন পাও। হ্যাঁ, যদি এরকম হয় যে তুমি প্রতিবারই ওই সকল মানুষের আশেপাশে থাকো যে মানুষগুলো তোমাকে ডিমোটিভেট করে, যে তোমাকে বিশ্বাস করে না, যে মানুষগুলো অনেক বেশি নেগেটিভ চিন্তাধারা নিয়ে বসবাস করে, তাহলে তুমি আসলে তোমার ফোকাসে থাকতে পারবে না। তোমার ফোকাস থেকে তুমি দূরে সরে আসবা। তুমি যে একটা রেগুলার পড়াশোনার মধ্যে ছিলা, একটা মোটিভেশনে তুমি আগাচ্ছিলা, ওই শুধুমাত্র ওই মানুষজনের কারণে তুমি ইনফ্লুয়েন্স হয়ে তুমি দেখবা যে ফোকাস আর থাকতেছে না। হ্যাঁ, তো এই জন্য আমি প্রেফার করব সেই সকল মানুষের আদলে থাকা বা সেই সকল মানুষের আশেপাশে থাকা, যে মানুষগুলো বেশি মানুষ লাগে না, কিন্তু একজন দুইজন হইলে হয়, যে মানুষের কাছে গেলে তুমি সাপোর্ট পাবা, মেন্টালি পিস পাবা, যে তোমাকে অনেক বেশি মোটিভেট করবে। তো তারই পরিপ্রেক্ষিতে যাদের আসলে ওই রকমের কোনো জায়গা নাই, কোনো বড় ভাই নাই কিংবা কোনো অভিভাবক নাই, তাদের জন্য আমি আসলে মেন্টরশিপ কোর্স চালু করি, যারা আমাকে বড় ভাই হিসাবে পায় এবং আমাকে একজন সাপোর্টিভ মানুষ হিসাবে পায়, যাতে করে তার পুরো সেকেন্ড টাইমে অন্তত মেন্টাল পিসে সে থাকতে পারে। এবং সাথে সাথে আমার কোর্সগুলোতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের উপরে ভালো ভালো ক্লাস থাকে, কোশ্চেন ব্যাংকের উপরে অ্যানালিসিস ক্লাস থাকে। ক্লাস নিয়ে তো আর ভালোভাবে কিছু বলার নাই ভাইয়া, তোমরা ভালোই জানো যে আমি আমার ক্লাসগুলো কীভাবে নেওয়া হয়, কি ডিফারেন্স থাকে। এখানে স্পেশাল ব্যাপার হচ্ছে অতি অল্প টাকায় এখানে কোর্স করানো হয়, মাত্র চারশো টাকা কিংবা সাড়ে তিনশো টাকার কোর্স থাকে। সারা বছরই তুমি ভাইয়ের সাথে কথা বলে নিতে পারো, প্রবলেম শেয়ার করতে পারো, মেন্টালি সাপোর্ট পাও, যার কারণে বিগত গুচ্ছ পরীক্ষা থেকে প্রায় একশো জনের মতো সাস্টে চান্স পাইছিল এবং তিরিশ জনে পাইছিল সিএসসি। তার কারণ আসলে এইটাই যে একজন সাপোর্টিভ মানুষ পাওয়া। খারাপ সময় কেউ একজন যদি এসে তোমাকে ভালো জিনিস বলে, তাহলে কেবলমাত্র তোমার কামব্যাক করা পসিবল, আদারওয়াইজ পসিবল না। হ্যাঁ, সো আমি আশা করবো তোমরা যারা সেকেন্ড টাইম দিবা তারা প্রত্যেকেই, যারা আমাকে দেখো, একজন সিঙ্গেলও যাতে না থাকে যে আমার মেন্টরশিপে না থাকে। আমি চাই তোমরা সবাই যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার কোর্সে এনরোল করবা। মাত্র চারশো টাকা কোর্স, এখানে ক্লাসও থাকে, পার্সোনাল ব্যাপার নিয়ে কথা বলার সুযোগ থাকে, বড় ভাই হিসাবে পাচ্ছ, মেন্টর হিসাবে পাচ্ছ, যে তোমাকে পথ দেখাবে পুরা বছর ধরে।
ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডেমো ক্লাস এবং ওইখানে ফেসবুক পেজে একটু ঢুমাইরা তোমরা একটু যাচাই বাছাই করে কোর্সটাতে ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার নিয়মটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।